এরা আটরা ভাঙ্গে ছয় দোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শিবপুর ছাত্র সমাজ শিবপুর কলেজ গেট থেকে দুইজন ডাকাত সদস্য হাতে নাতে ধরা পড়েছে, তাদের ডাকাতির যে সরঞ্জাম সেগুলি সহকারে। এরা কি হ্যাঁ এবং অটো সহকারে ধরা পড়ছে। এই যে হাতে দেখেন কাটার, বিভিন্ন জায়গা থেকে মোটরসাইকেল কিংবা অটো এগুলি চুরি করা মনে হয় তাদের পেশা। গত পরশুদিনও শিবপুর গ্রামীণ ব্যাংক থেকে দুইটা বা তিনটা হুন্ডার নিয়ে গেছে, চারটা হুন্ডার। আজকে তাদের হাতে যে কাটার, এই কাটার প্রমাণ করে যে তারা এসব কাজের সাথে আগে থেকেই জড়িত। এখন সুযোগের সন্ধানে তারা এই কাজ করতো সবসময়, কিন্তু আজকে ছাত্র সমাজ তারা হাতে নাতে ধরা পড়ছে। আর আমার মনে হয় এই ছাত্র সমাজের এই বিচক্ষণতার ফলে শিবপুর থেকে গোটা বাংলাদেশ থেকে এই ডাকাতের যে একটা আতঙ্ক, যে উৎপাত, সেগুলি দূর হয়ে যাবে আশা করি। তোমাদের এই বিচক্ষণতা আমরা সব সময় চাই আমাদের এই দেশের জন্য। শুধু মুখে না, আমি আমার দিল থেকে প্রাণ থেকেও বলবো, আমার সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, এই স্লোগান বুকে ধারণ করে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।